শুরু করছি মন বাড়িয়ে ছুঁই, পর্ব পনেরো। লেখনীতে ফাবিয়াহ্ মমো। সকাল থেকে সূর্যের দেখা নেই, চারপাশটা ভয়ঙ্কর অন্ধকারে গা ঢেকে আছে। গুড়গুড় করে মেঘের গর্জন শোনা যাচ্ছে দূর দূরান্তে। এখনো বজ্রপাতের পৈশাচিক আওয়াজ শুরু হয়নি। বৃষ্টির আগে যে দমকা হাওয়া ছাড়ে তাতেই পল্লী বিদ্যুৎ উধাও হয়ে গেছে। আকাশ যেভাবে অন্ধকার করেছে তাতে মনে হচ্ছে তাণ্ডবের মতো বৃষ্টি নামবে। এদিকে মোল্লাবাড়িতে টান টান উত্তেজনা কাজ করছে। তরুণের কোনো লতাপাতাও নেই। ঘরের মধ্যে তরুণের ব্যাগটা পর্যন্ত গায়েব। হুট করে নিরুদ্বেগ ভঙ্গিতে চলে যাওয়ার ঘটনা হান্নান শেখ কোনোভাবে মেনে নিতে পারছেন না। এদিকে সুরাইয়ার ওপরও প্রচণ্ড রূপে ক্ষেপে আছেন তিনি। সুরাইয়া বেহার মতো পাশের গ্রামের নদীর পাড়ে গিয়ে নৌকায় ঘুরে এসেছে। সঙ্গে যে একটা ছেলে ছিল সেটা গ্রামের চাষি রবিউল মিয়ার কানে দিয়েছে। এসব শুনে তিনি যার পরাণেই পারেন বকে চলেছেন সুরাইয়াকে। শেফালি আজ সাফাই দিতে গিয়েও চুপ হয়ে গেছে। সুজলা কোঠার চাহনিতে সুরাইয়ার দিকে তাকিয়ে শেষবার রান্নাঘরে চলে গেছেন। ঘটনা যখন ইতি বসল সবাই ঘটনার যখন ইতি বসল সবাই যার যার মতো কর্মে ব্যস্ত হয়ে পড়ল। তখন শান্ত চিত্তে মেহনুর ঘরের পর্দা সরিয়ে বাইরে চুপি দিল। কাউকে তখন দেখতে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে চুপচাপ পুকুর পাড়ের জন্য সিঁড়ি ধরে নামছিল। কিন্তু যাওয়ার জন্য পা বাড়াতে পেছন থেকে সূক্ষ্ম কণ্ঠের পা থেমে গেল। মেহনুর সংকুচিত ভঙ্গিতে মাথা ঘুরিয়ে দেখল মার্জা দাঁড়িয়ে আছে। তিনি হাতের ইশারা করে ওকে কাছে ডাকলেন। মেহনুর গুটিসুটি পায়ে ওনার কাছে যেতেই দাঁড়ালো মার্জা। ওর হাত ধরে শান্ত কণ্ঠে ডাকলেন, অমন চুপচাপ করে কোথায় যাচ্ছ মেহনুর? সহজ নরম কণ্ঠ ও সুজল আচরণ দেখে মুখ তুলে তাকালো মেহনুর। গাঢ় সবুজ রঙের জামদানি শাড়ি পরে আছে মার্জা, মাথা সুন্দর করে ঘোমটা দেওয়া, চোখে মুখে সৌজন্যের হাসি দেখা যাচ্ছে। শরীরের যেন সৌখন্যতায় ছোঁয়া। মেহনুর শান্ত নয়নে মার্জাকে এক পলক দেখে নিল। এরপর চোখ নামিয়ে নরম গলায় বলতে লাগলো, পুকুর পাড়ে যাচ্ছিলাম। উত্তরটা শুনে মুচকি হাসি দিল মার্জা। মেয়েটার মধ্যে ছোট ভাবির সহজ সরল রূপটা ভালো মতোই প্রকাশ পাচ্ছে। মেয়েটা সম্পূর্ণ মায়ের মতোই আচার নিষ্ঠা পেয়েছে। এদিকে মেহনুরের মনে প্রচন্ড অস্বস্তি অনুভব হচ্ছে। প্রথমবার মার্জার সাথে টুকটাক কথা ছাড়া তেমন কোনো কথাই হয়নি। শাহানাজ, সাবা, সুরাইয়া যখন ঢের কথাবার্তা সেরে ফেলেছে, সেখানে মেহনুর মার্জার কাছ থেকে নিজেকে যথেষ্ট লুকিয়ে রেখেছে। মার্জা সৌজন্যমূলক হাসি দিয়ে মেহনুরকে নিজের রুমে নিয়ে গেলেন।
এবারই চারটা নাতনির মধ্যে মেহনুরকে ওনার চমৎকার লাগছে। মেয়েটার চেহারা সুরাইয়ার মতো ভোতা ভাব নেই, শাহানাজের মতো সখ্যতাও আপন করে না, সাবার মতো হুটহাট মিশুক স্বভাবেরটাও দেখা যায় না। মাহাতিমের মুখে দুইবার এই মেয়ের নাম সম্বন্ধে গাধা উপাধি শুনেছে। কেন শুনেছে সেটার বর্ণনা মাহাতিম দেয়নি। অথচ মেহেদি যেখানে মেহেরুন আপু বলে অজ্ঞান, রাত হলেও ওর রুমেই যেয়ে ঘুমানোর জন্য বায়না ধরে বসে, সেখানে মেহনুরের গাধা বলার কোনো কারণ খুঁজে পেলেন না তিনি। মার্জাকে বিছানায় বসিয়ে নিজে ওর পাশে বসলেন। সহসা মুখে স্নিগ্ধ আচরণ নিয়ে বললেন, তুমি পড়াশোনা করছো না? এবার কিসে পড়ো? মেহনুর কাচুমাচু ভঙ্গিতে ধীর কণ্ঠে বলল, দশম শ্রেণী। উত্তর শুনে গাঢ় করে হেসে দিল মার্জা। দুজনের মধ্যে টুকিটাকি বিষয়ে কথা চলতে থাকলো। ঠিক অমন সময় ফারিন মার্জার রুমের পাশ দিয়ে যাচ্ছিল। আনমনে চলে যেতে রুমের ভেতরে এক পলক ভাবলেশন তাকালো, মুখ ফিরিয়ে আবারও ফের যেতে লাগলো। হঠাৎ বজ্রকণ্ঠের মতো বিপুল বিস্ময়ে হাঁটা থামিয়ে ফেলল। তাড়াতাড়ি পা ফিরে পেছনের রুমে বাইরে দাঁড়িয়ে আড়াল থেকে চুপি দিল। অমনি আশ্চর্য দৃষ্টিতে থম মেরে রইল ফারিন। সত্যি মেহনুর কথা বলছে। ফারিন অস্ফুট সুরে সর্বনাশ বলেই দৌড় দিল। দৌড়ে সৌভিকের রুমে গিয়ে পৌঁছালো। সৌভিকের রুমে নীতি ফারিনের আকস্মিক আগমন দেখে ভুরু কুঁচকালো সবাই। ফারিন হাঁপাতে হাঁপাতে দম ফুরানো ভঙ্গিতে ছটফট করলো। তারপর নিচে, তাড়াতাড়ি নিচে যাও, নিচে সবাই যাও, নিচে যাও সবাই। মেহনুর জেঠিমার রুমে কথা বলছে, তাড়াতাড়ি চলো। ফারিনের কথা শেষ করতেই দের হলো সব সবগুলো ধূপধাপ করে খাট থেকে নেমে দৌড় দিতে দেরি হলো না। মার্জা যদি ভুলেও মাহাতিমের ব্যাপারে কিছু বলে ফেলে তাহলে সব শেষ, সব মানে সব শেষ। সৌভিক দৌড়ে যেতেই মাথা পেতে ফিরে আসে ফারিনের উদ্দেশ্যে। চট করে গলায় বলে, তুই নীতিকে ডাক, নীতিকে বল নিচে আসতে। আমরা সবাই তৎক্ষণাৎ সমেত নিচে যাচ্ছি, তাড়াতাড়ি কর ফারিন, দৌড়াদৌড়ি। ফারিনের হাঁপানো তখনও থামেনি, তবুও সে আর দেরি না করে দৌড় দিল। সৌভিকের আদেশ শুনতে আবারও পা ছুটে দৌড়াতে লাগলো। এদিকে সিঁড়ি ধরে সবাই একসাথে নিচে নেমে আসলো। মার্জার রুমের দিকে ছুটে যেতেই হঠাৎ করে সিয়াম পা থামিয়ে সূক্ষ্মভাবে চিৎকার দিয়ে থমকে গেল। সেই চিৎকারে সুরো বাড়ির পুরো বাড়ির সবাই কানে গেছে, সৌভিকের কানেও পৌঁছালো। সৌভিক, তৌফু, সামির, সাবির, প্রীতি তৎক্ষণাৎ মাথা নিচু করে সিয়ামের দিকে তাকালো। সিয়াম ওদের দিকে নিচু সুরে সতর্ক গলায় বলল, সবাই একসাথে যাওয়া যাবে না, একসাথে গেলে ধরা খাবি। শোন, এক কাজ কর প্রীতি, তুই আগে যা, তুই গিয়ে পোলট্রি মুরগিকে বল নীতি ওকে পুকুর পাড়ে যেই ঝোপের প্লেসটা আছে ওইখানে ইমিডিয়েটলি যেতে বলেছে। সিয়ামের গুরুত্বপূর্ণ কথার মাঝে তৌফ নিজের মাথা ঝুলিয়ে বলল, শালার পুত, তোর কি মাথা নষ্ট হয়েছে? আর জায়গা পাইলি না? চিপায় হান্তানোর কথা কেন কস? ওই জায়গায় কি ভালো? সিয়াম ওর উদ্গ্রুপটাই খেপে ওঠে, ওর গালে কষিয়ে চড় মারল। রাগে চোটে দাঁত কটমট করলো। মুখ খারাপ করবি না, ঝোপের ভেতর ঢুকতে বলি নাই, বলছি এখানে আসতে। আপাতত বাড়ি থেকে দূরে থাকাই ওর মঙ্গল। আন্টিরে তুই চিনোস না? আন্টি যদি সরাসরি সারা বাড়ি খুঁজা পরে আড্ডা মারতে নিয়ে যায় তাহলে বাবা ওর ভাবি অপনেও আউশ করবো নাকি? সিয়াম নিজের যুক্তি বুঝিয়ে দ্রুত প্রীতির দিকে দৃষ্টি দিল, ওর দিকে আদেশসূচক কঠোর চাহনিতে বদলালো। আরেকটা কথা শোন, আন্টি যদি জিজ্ঞেস করে নীতিকে কে ডেকেছে, তাহলে বলবি নীতি একটু ছবি তুলবে, ছবি তোলার লেগেই ডাকছে। হিসাব বুঝছস? এখন জলদি যা। সিয়ামের আদেশ মতোই মার্জা রুমে ঢুকলো প্রীতি। এদিকে সবার মধ্যে অস্থিরতা কাজ করছে। মার্জা যদি মাহাতিমের কাজ সম্বন্ধে একবার বলে ফেলে বিরাট কাহিনী হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই নীতি এসে হাজির হলো, পুরো প্ল্যান ওকে জানালো। নীতি সবটা শুনে সবাইকে উদ্দেশ্য করে বলে ওঠে, প্ল্যানের ফার্স্ট রাউন্ড যেহেতু শুরু হয়ে গেছে, আমাদের উচিত পুকুর পাড়ে গিয়ে বাকি প্লটটা এক্সিকিউট করা। চল আমরা পুকুর পাড়ে যাই, ওইখানে গিয়ে বসে থাকলে আর কোনো প্রবলেম হবে না। নীতির কথায় সায় জানিয়ে সবাই পুকুর পাড়ের ঝোপের কাছে হাজির হলো। ঝোপের ওইখানে অনেকগুলো আম গাছ, সেই সঙ্গে জায়গা জুড়ে আছে স্যাঁতসেঁতে ভাব। সেখানে সোনালি রোদে তেজ খুব কম, মাটি বেশ নরম থাকে। ওইখান থেকে যেয়ে জড়ো হইল কয়েক মিনিটেই। এর মধ্যে প্রীতি প্রীতির সঙ্গে মেহনুর এসে হাজির হয়। হলুদ রঙের শাড়ি পরুয়া মেহনুর খালি পায়ে ওদের দিকে এগিয়ে আসছে, মাথা নিচু সুন্দর করে বেনি করা। উজ্জ্বল চামড়ার ওপর লাল রঙের ব্লাউজটা বেশ চমৎকার মানিয়েছে। সৌভিক, তৌফ, নীতি এক দৃষ্টিতে মেহনুরের দিকে তাকিয়ে ওভাবেই তাকিয়ে থাকতে সৌভিক আনমক অন্যমনস্ক কণ্ঠে বলে ওঠে, আমাদের ভাবি আমারটা সুন্দরী না? সৌভিকের হেয়ালি কথায় সায় দিল ডান পাশ থেকে তৌফ। বলে ওঠে, শুধু সুন্দরী না, আগুন সুন্দরী। মাহাতিমের সাথে কি যে ডেঞ্জারাস লাগবো। আমার তো এখনই ওইটা ভাই ভাই অ্যাক্সিডেন্ট লাগছে বন্ধু। তৌফর কথায় মৃদু ভঙ্গিতে হেসে উঠল সৌভিক। সেই হাসিতে রেশ টেনে সৌভিকের ডান পাশ থেকে নীতি বলল, এই পুচকি মেয়ে যে কবে বুঝবে মাহাতিম ভাই অলরেডি ঘায়েল হয়ে গেছে, এখন শুধু হাত বাড়ালেই ভাইরারে ডেসপায়ার করতে পারত। সৌভিক স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল, সময় আসবে গাইস, জাস্ট আরেকটু ওয়েট। আমার গাইস বলেছে এই দুইটার মধ্যে কিছু একটা হবে। নীতি এই কথায় প্রেক্ষিতে প্রশ্ন করতে পারল না। ততক্ষণ মেহরিন ওদের সামনে এসে দাঁড়ালো। সবিক বলে উঠল, you are so sorry Mehnur, আসলে আমরা ছবি তোলার জন্য তোমাকে ডেকেছিলাম, কিন্তু রুম থেকে ডিএসএলআর আনতে ভুলে গেছি। তুমি একটু নীতির সাথে থাকো, আমি আর তোফ চট করে ক্যামেরা নিয়ে আসি। কথাটুকু শেষ করে দুজন ক্যামেরার জন্য চলে গেল। নীতি এসে মেহনুরের হাত ধরে আম গাছের নিচে নিয়ে গেল। সেখানে একটা কাঠের বেঞ্চ করা ছিল বসার জন্য। সবাই সেই বেঞ্চটাতে বসে পড়ল। মেহনুরের গাছে সাথে পিঠ দিয়ে বেনির সাথে লেগে আছে। তারপরেই নীতি, প্রীতি, ফারিন, সামির সকলে সবাই আড্ডা দিচ্ছিল ঠিকই, কিন্তু সময় কাটানো বেশ না পেরোতেই হঠাৎ প্রীতি চিৎকার করে দিয়ে ওঠে। বেঞ্চ থেকে উঠে দাঁড়ায়। ওর আকস্মিকভাবে চিৎকারে দেখে সবাই হতভম্ব হয়ে কপাস কুচ কপাল কুঁচকে তাকায়। প্রীতি একদম স্বাভাবিক আচরণ করছে না, বারবার পিঠের দিকে ওড়না দেয়া ঝাড়া মারছে। ঠিক ওই মুহূর্তে বাইরে যাওয়ার জন্য বেরিয়েছিল মাহাতিম, কিন্তু প্রীতি হাউমাউ চিৎকার শুনে পুকুর পাড়ের ওদিকে দৌড়ে আসে। সামিরের চেঁচানো গলায় আওয়াজ শুনল, প্রীতি, প্রীতি, পিঠে ভুলেও হাত দিস না। মেহনুর, নীতি, ফারিন তাড়াতাড়ি দৌড়ায়, তাড়াতাড়ি পা চালাও, হারি আপ, জায়গা ভালো না। সামিরের চেঁচামেচি চলতেই মাহাতিম দ্রুত জায়গায় উপস্থিত হয়। সেখানে এসে দেখে প্রীতির পিঠে স্যাঙ্গা জাতীয় কীট উপরে উঠছে। ওড়না ঝাড়া মেরে নীতি সরাচ্ছে। সাবির পায়ের তলায় জুতা দিয়ে স্যাঙ্গা পেশানোর চেষ্টা করছে, কিন্তু সবাই যখন দৌড়াচ্ছে পা বাড়লো, তখন মেহনুরের দিকে তাকিয়ে চোখ স্থির করলো সবার। মেহনুর উজবুকের মতো চোখ খিচ মেরে শক্ত করে দাঁড়িয়ে আছে। ওর শরীরে স্যাঙ্গা উঠেছে কিনা বোঝা যাচ্ছে না। নীতি যখন মেহনুরের দিকে যেতে ধরল, পেছন থেকে মাহাতিম কড়া গলায় বলে উঠল, নীতি থাম, ওর কাছে যাবি না, তুই এই মুহূর্তে সবাইকে নিয়ে এখান থেকে পালা। নীতি চকিতে দৃষ্টি ফিরিয়ে মাহাতিমের দিকে তাকালো। মাহাতিম শক্ত দৃষ্টিতে তাকিয়ে ওকে যাওয়ার জন্য ইশারা করলো। নীতি ইশারা বুঝতে একটা ঢোক গিলে অসহায় কণ্ঠে বলল, ভাই ওর আঁচলে। কথাটা শেষ করার সময় নিল না মাহাতিম, তর্জনী আঙ্গুল দিয়ে বাইরের দিকে রাস্তা দেখালো। নীতি এবার মাহাতিমের দিকে তাকিয়ে শেষে মেহনুরের দিকে আহত দৃষ্টিতে তাকালো। মেহনুরের দু চোখ এখনো খিঁচুনি দিয়ে বন্ধ, হাত দুটো মুষ্টিবদ্ধ করা। নিরুপায় হয়ে নীতি তখন সেখান থেকে চলে গেল। সবাই যখন হাত পা চুলকাতে চুলকাতে চলে গেল, তখন মাহাতিম লম্বা করে একটা নিঃশ্বাস নিল, ধীরে সুস্থে ছেড়ে দিল। স্যাঁতসেঁতে জায়গাটা ভালোভাবে পরখ করে এগোতে লাগলো মাহাতিম। সাবধানে পা ফেলে একেবারে মেহনুরের সামনে গিয়ে দাঁড়ালো। মেহনুরের বদ্ধ দু চোখের মাঝে দৃষ্টি ফেলে প্রসন্ন কণ্ঠে বলল, মাহাতিম, আমার দিকে তাকাও, কোনো ভয় নেই। খুব আস্তে করে অথচ দৃঢ় কণ্ঠে আওয়াজ তুলল মেহনুর। মানুষটার কণ্ঠ সে শুনতে পায় না। ধীরে ধীরে চোখ কুঁচকালো, চোখের পাতা খুলে ফেলল। চোখের সামনে ধূসর বর্ণের টি শার্টে পরে আছে মানুষটা, পরনে কালো প্যান্ট। তার দিকে দৃষ্টি তুলে তাকানো প্রচুর সাহস প্রয়োজন। মেহনুরের আর চোখে ডানে বামে দেখে নিল, আশেপাশে আর কেউ নেই। একদম নির্জন, শান্ত, কোলাহলমুক্ত হয়ে আছে চারপাশটা। ও তীব্র টের পেল পিঠের কাছে ব্লাউজে কিলবিল করে কিছু একটা উঠছে বা হাঁটছে। সেটা যে স্যাঙ্গা জাতীয় চুলকানি পতঙ্গ সেটা বুঝতে পেরেই মেহনুরের শ্বাস টানতে পারছে না। আকস্মিক জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। মেহনুর হাত পা কাঁপছে ওর। মাহাতিম সেটা আঁচ করতে পেরে মৃদু স্বরে বলল, তুমি আমার দিকে তাকাও মেহনুর, তোমাকে শুধু আমার দিকে তাকাতে বলছি, সময় নষ্ট করো না, আমার দিকে তাকাও। মেহনুর জীর্ণ শীর্ণ রোগীর মতোই কাঁপতে লাগলো। কিটটা ধীরে ধীরে নিচের কোমরের দিকে নামছিল। যদি ওটা কাটা জায়গায় ওইখানে যায় কি করুণ অবস্থা হবে সেটা কেউ জানে না। এত বলার পরেও যখন মেহনুর মুখ তুলল না, তখন মাহাতিম বাধ্য হয়ে ওর থুতনির দিক ধরে মুখ তুলল। সমস্ত শরীর ঝিমঝিম করে উঠল মাহাতিমের স্পর্শে। মাহাতিম ওর দিকে কেমন ব্যাকুল দৃষ্টিতে তাকিয়ে, সেই দৃষ্টিতে নিবদ্ধ করে মাহাতিম এক হাত দিয়ে ওর কোমরের বাপাশ ধরে আরেক হাত দিয়ে পিঠের উপর রাখলো। মাহাতিমের চোখের দিকে তাকিয়ে চমকালো না মেহনুর, কেঁপে উঠল না একটুও। এমনভাবে স্থির হলো যে জন্ম জন্মান্তর থেকে এই লোকটাকে যেন চেনে সে। মাহাতিম ওর পিঠের ওপরে হাতের বিচরণ থেকে কোমল সুরে বলে উঠল, মেহনুর আফরিন, দশম শ্রেণী, রোল নম্বর তেরো, বিদ্যাশ্বরী স্কুলের সবচেয়ে অনিয়মিত ছাত্রী। চুপচাপ আমার দিকে তাকিয়ে থাকো, অন্যদিকে ধ্যান দেওয়ার প্রয়োজন নেই। একথায় একবার উত্তরে শুধু চোখ পলক ফেলল মেহনুর। চোখ খুলে আবারও মাহাতিমের দিকে তাকালো। মাহাতিম ওর দু চোখ ভেদ করে দৃষ্টি জড়িয়ে মেদভুঁড়ি পিঠটার নিচে হাত রাখলো। ব্যথা শব্দ করে শিউরে উঠল, কিন্তু মেহনুর কিছু বুঝতে পারল না। তৎক্ষণাৎ চোখ খুলল, ওর দিকে স্বাভাবিক দৃষ্টিতেই তাকালো। মেহনুর অপ্রতিভা ভঙ্গিতে চমকে উঠল। মাহাতিমের অবস্থা দেখে মারাত্মক দৃষ্টিতে তাকিয়ে রইল। ওকে কিছু জিজ্ঞেস করবে তার আগে ওর দিকে বাঁকা হাসি দিয়ে দুপা পিছিয়ে গেল মাহাতিম। কোমর থেকে হাত সরিয়ে পিঠ থেকেও সরিয়ে নিল। মেহনুরের দিক থেকে পিছিয়ে যেতে যেতে ডান হাতে কেমন যেন লুকোনোর ভঙ্গিতে পকেটে গুজল, অথচ মুখে স্বাভাবিক অবস্থা বজায় রেখেই বলল, এখানে থাকা সেফ না, বাড়ি যাও, আমি আসছি। আর এক সেকেন্ড অপেক্ষা করে না মাহাতিম, ডান হাতটা পকেটে গুজেই ব্যস্ত পায়ে চলে গেল। মেহনুর ওর যাওয়া দেখতে দেখতে বাড়ির ভেতর ঢুকলো, কিন্তু মনের মধ্যে সে একটা সন্দেহ ঢুকে গেল, কোনোভাবেই তা বেরোলো না। বিকালের দিকে ঝমঝমে বৃষ্টি নামলো পুরো গ্রাম জুড়ে। গ্রামের আনাচে কানাচে বৃষ্টি ঝুমঝুম ধ্বনিতে মুখরিত হচ্ছে। সবাই বৃষ্টির আমেজ দেখে বিকালের জন্য গরম লুচি ভাজতে বসেছে। মাজা ছেলের জন্য কফি বানিয়ে রুমে মাহাদির হাতে পাঠিয়ে দিয়েছে। মাহাতিমের দরজায় কড়া নেড়ে কফি নিয়ে ঢুকলো মাহাদি। মাহাতিম জানালা থেকে দৃষ্টি সরিয়ে মাহাদির দিকে তাকালো। ডান হাতে জায়গা ইচ্ছে করেই বাঁ হাত এগিয়ে মগ ধরলো, কিন্তু মাহাদি ব্যাপারটা যে ভীষণ কুচকে মগটা এগিয়ে দিল না। কোনো জিনিস যে ডান হাতে ধরতে হয় না সেটা জানো না? ডান হাতটা বাড়াও, নইলে আমি কফির মগ নিয়ে নিয়ে চলে যাব। মাহাদির সূক্ষ্ম শাসন দেখে দুগালে ভাঁজ ফেলে মাহাতিম হেসে দিল। জানালা থেকে সরে এসে মাহাদির সামনে হাঁটু গেড়ে বসলো। পকেট থেকে ডান হাতটা বের করে সেটা নিচু করে ধরলো। বাম হাতটা মাহাদির কাঁধে তুলে দিল। বেশ বড় সাজা হচ্ছে তাই না? ডান হাতে ব্যথা, এই জন্যই বাম হাতটা বাড়িয়েছি। যে দে মগ দে, বৃষ্টিটা দেখতে দেখতে কফিটা এনজয় করি। মাহাদি কোনো কথা শুনল না। যে ভাবলো মাহাতি হয়তো মাহাতিম হয়তো ব্যথার কথা মিথ্যা বলছে, তাই রাগের শুরুতে মাহাতিমকে উদ্দেশ্য করে বলল, তুমি আমার সাথে চেকমেট করছো তাই না ভাইয়া? আমি তোমার চালাকি ধরে ফেলেছি, তুমি যে মিথ্যা বলছো সেটা আমি বুঝেছি। মাহাতিম বাঁকা হেসে বলল, তাই তুই তো বুঝিস, চর খেতে খেতে সব বুঝে গেলি না? মাহাতিমের কথায় এবার সত্যি রেগে গেল মাহাদি। কাঁধ থেকে ঝাঙ্কা মেরে হাতটা সরিয়ে কফির মগটা টেবিলের ওপর রেখে আসলো। বুকের কাছে দুহাত ভাঁজ করে অ্যাটিটিউড দেখিয়ে বলল, আমি এখন ফিডার চোষা বাচ্চা না, আমি এখন অনেক বড় হয়ে গেছি। কদিন পর তোমার মতোই বন্দুক চালিয়ে সবাইকে ঢিসুম ঢিসুম করে দিব। ওর বাচ্চা সুলভ কথা শুনে হো হো করে হেসে উঠল মাহাতিম। হাসতে হাসতে মাহাদির কাঠটা ধরে কাছে টেনে আনলো। ওর কথা বাইরে এ কথা বাইরে ফাঁস করিস না বেটা, কফিটা নিয়ে আয়। আমি আপডেটগুলো বল, সকালে তো শুনতে পারিনি, বাকি আপডেট দে, এখন শুনি। মাহাদি আবারও কাঁধে ঝাড়া মেরে মাহাতিমের হাতটা সরিয়ে দিল। এক পা পিছিয়ে গম্ভীর কণ্ঠে বলল, Mister Mahatim Ansari, son of Abdul Mehedi Ansari, brother of Mahadi Ansari. কথাটুকু বলতেই মাহাদির কথা আটকে গেল। এরপর কার কথা কার পরিচয় দেবে ঠেলে ঠুলে সেটা ভেবে পাচ্ছিল না। মূল কথা ছিটে হওয়ার জন্য দৃশ্য ফোটে হাসিতে হাসতে লাগলো মাহাতিম। কোনো রকমে হাসি আটকানোর চিত্তে মাহাদির উদ্দেশ্য করে বলল, আরে বল, থামলি কেন? পুরো চোদ্দ গোষ্ঠীর নাম বল, আমার নামের পেছনে লাগিয়ে দেয়। মাহাদি এবার বিরক্ত কণ্ঠে গজগজ করে বলল, ভাইয়া তুমি প্লিজ বলবে তোমার রাইট হাতে কি হয়েছে? এটা বললেই তো শেষ হয়, আমি তো আর কিছু জানতে চাইনি। মাহাতি মুখে কিছু অপলকে তাকিয়ে রইল মাহাদি মাহাতিমের দিকে। এরপর ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে ডান হাত দিকে এক নজর তাকালো। তাকিয়ে মাহাদির দিকে দৃশ্য দিল হাসি মুখে, কিছু হয়নি রে পাগল, এমনিতেই বাম হাত বাড়িয়ে মাঝে মাঝে একটু গুনাহ করতে হয় তো তাই। কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, প্লিজ দে যা। মাহাদি আর কোনো কথা না বলে সোজা কফির মগটা বাড়িয়ে চলে গেল। ফ্লোরে সে হাঁটু তুলে মাহাতিম দাঁড়িয়ে পড়ল। জানালা দিকে ফিরে যাওয়ার জন্য ঘুরতে গেল। সেই সুযোগে ডান হাতটা টান মেরে অথচ চোখ বুজল মাহাদি। এমন ঘটনা আকস্মিক ব্যালেন্স হারিয়ে কফিতে চুমুক দেওয়ার বদলে একটুখানি কফি ফ্লোরে ফেলে দিল মাহাতিম। সে মাথা ঘুরিয়ে মাহাদিকে দেখে তাকালো, কথা বলার জন্য বাক্য হারিয়ে ফেলল। মাহাদি ততক্ষণ ওর হাতের দেখে মাহাতিমের দিকে ব্যথিত দৃষ্টিতে তাকিয়েছিল। ছোট ছোট হাত দুটো মাহাতিমের হাতটা খুব ভালোভাবে ছেড়ে দিল। বাকরুদ্ধ হয়ে চুপচাপ বিষময় ভঙ্গিতে চলে যেতে লাগলো। মাহাদির উদাস মুখটা দেখে পিছু থেকে ডাকলো, ভাইয়ের ডাকে সাড়া দিল না সে। মাহাদি রুম থেকে বেরিয়ে যেতে থাকলে মাহাতিম জোর গলায় বলে উঠল, তুই এই ম্যাটারকে কাউকে কিছু বলবি না, বললে তোর পিঠে ছাল উঠিয়ে দিব, কাউকে কিছু বলবি না। কিরে শুনছিস? আর কোনো উত্তর এলো না। বিমর্ষ মুখটা ভার করেই চলে গেল মাহাদি। কফির মগটা দিয়ে কিছুক্ষণ কফির দিকে তাকিয়ে রইল। ডান হাতটা চোখের সামনে উঠিয়ে দেখল, কিন্তু এই ব্যাপারটা কাউকে কিছু বলার প্রয়োজন মনে করলো না। কফির মগে ঠোঁট বসিয়ে জানালার দিকে গেল। বৃষ্টির প্রবলতার জন্য দূরে সবকিছু দৃশ্য এখন অদৃশ্য লাগছে। আকাশটাও সন্ধ্যার মতো কালো হয়ে গেছে। গাছপালা যেন বৃষ্টির পানিতে ধুয়ে ঝেয়ে পবিত্র হচ্ছে। বৃষ্টি ঠান্ডা পানি ছোঁয়ার জন্য জানালার বাইরে হাত বাড়িয়ে মাহাতিম ঝর্ণার মতো চাল চুয়ে চুয়ে পানি পড়ছে, হাতের তালুতে পড়ছে। কফির উষ্ণতা উপভোগ করছে বৃষ্টির শীতলতায় দেহ চনমনিয়ে। মনে মনে সুর ধরল, মন বাড়িয়ে ছুঁই আমি, হাত বাড়িয়ে ছুঁই না। দূরে যাওয়ার চিন্তা করলে কেন লাগে ভয়। দুপুরের খাবারটা খায়নি মাহাতিম, রাতের খাবারটাও খায়নি। দুপুরের খাবারটা হোটেলের নাম করে কাটিয়ে দিলেও রাতের খাবারের সময় নিচে যায়নি। মা যা খাবারের জন্য তোষামোদ করে গেল। মাহাতিম প্লেটে নেয়নি। মায়ের হাতে খাওয়ার প্রায় ছয় বছর আগেই ছেড়ে দিয়েছে। এমন অবস্থায় আজ যদি খাইয়ে দেওয়ার কথা বলে তাহলে নির্ঘাত মার্জার কাছে ধরা খাবে। বিকালে ঝুম বৃষ্টি এখনো থেমে থেমে হচ্ছে। সন্ধ্যায় একটু পর বৃষ্টি কমলেও খাবারের পর থেকে তুমুল আকারে বৃষ্টি বেড়েছে। গ্রামের বৃষ্টি হলেও দারুণ ঠান্ডার আচ্ছন্ন হয়। সবাই ঘরেই এক্সট্রা করে মোটা কাঁথা কম্বল আছে। মাহাতিমের কম্বলটা এক হাতে খুলে বিছানার উপর পেরে নিল। গায়ের টি শার্টটা খুলে কম্বলের নিচে ঢুকে পড়ল। লাইটটা বহু আগেই নিভিয়েছিল, তাই অল্প আলোর জন্য জানালা একটু খুলে দিল। বৃষ্টির ছাদ আসলে আসুক, আজ একটু ভিজলে না হয় কোনো সমস্যাই হবে না। বালিশের নিচ থেকে মোবাইল ফোনটা বের করলো মাহাতিম। স্ক্রিনে তাকিয়ে দেখলো আজ শুতে শুতে যথেষ্ট লেট হয়ে গেছে। দশটা যেহেতু বাজে, তার মানে গ্রামের সময় মতে এমন গভীর রাত চলছে। সবাই গাঢ় ঘুমে তলিয়ে গিয়েছে। মাহাতিম ফোনে গুগলে ঢুকে প্রতিদিনের ঘটনা সে গুগল ডনে লিপিবদ্ধ করার অভ্যাস। বাম হাতে থাম্বনেলে চমৎকার স্পিডে টাইপ করছে। কিবোর্ডের ওপর আঙ্গুলগুলো চালাতে এক একটা শব্দ মিলে বাক্য তৈরি করছে। মাহাতিম আনসারি। ছুটির নবম দিন। গ্রামটা খুব সুন্দর। কয়েকটা নতুন স্পটেও ঘুরে এলাম। বদ্ধ জীবনে থাকতে থাকতে ঘোরাঘুরির মানসিকতা আমার তৈরি হয়নি। আজকের দিনটা সাধারণভাবে শুরু হলেও শেষটা সুন্দর হয়নি। একটা স্মৃতি হিসেবেও যুক্ত হলো। মেহনুর নামের মেয়েটা আবারও আমার সামনে বেশ অদ্ভুতভাবেই পড়ে গেল। মেয়েটা কোনো দিনই স্বাভাবিক থাকে না। আমাকে দেখলে মারাত্মকভাবে ভয় পায়, এমন একটা ব্যবহার করে যেন আমি ওকে খেয়ে ফেলবো। মাঝে মাঝে ওর কথা দেখে চিন্তা করি, আচ্ছা আমি কি গুড লুকিং নই? কেননা সৌভিকের স্টেটমেন্ট মতে আমার পেছনে যত মেয়ে ঘুরেছে তাদের লিস্ট করলেও নাকি কমপক্ষে এক মাস লাগবে। আমি কথাটা মোটেও অহংকার থেকে বলছি না। আমি এই বিষয়টা নিয়ে কখনো দাম্ভিকতা প্রকাশ করি না। সবসময় নিজের মধ্যে থাকাটাই আমি ছোট থেকে শিখেছি। বাবা আমাকে যেভাবে গাইড করেছে আমার সেভাবেই বুঝেছি। আমি ছোট থেকে নিজেকে ওইভাবে সাজিয়েছি, কখনো নরম কখনো শক্ত, কিন্তু পরিবারের জন্য সর্বদা হাসি খুশি থাকাটাই বেস্ট মনে করি। আমার বন্ধু, আমার ভাই বোন, আমার মা, আমার পরিবার, আমার সবার সবাই আমার দেহের এক একটা অঙ্গের মতো। দেহের একটা অঙ্গ যখন সুই ফোটে তখন কিন্তু সমস্ত দেহটাই যন্ত্রণায় কাতরাতে থাকে। আজ বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, প্রকৃতির পবিত্রময় পিসফুল বৃষ্টি। আমার আত্মার মাঝে এই বৃষ্টির একটা গভীর কানেকশন আছে। মায়ের কাছে শুনেছি এমন একটা দিনে আমি হয়েছিলাম। সেই দিন ঝড় বৃষ্টি হচ্ছিল, মা ব্যথায় বারবার হাত খাপচে ধরছিল, বাবা নাকি টেনশনে মুখ চোখ মুখ লাল হয়ে ছটফট করছিল। এখন এসব ঘটনা চিন্তা করলে হাসি পায়, তবে আজও আমি ডায়েরির পাতাগুলো পড়ি। কত সুন্দর একটা সম্পর্ক হলে বাবা সেই দূর থেকে মায়ের জন্য চিঠি পাঠাতো। সেই চিঠির ওপরে আমা আদর মাখিয়ে লেখা, প্রিয়তমা এবং আদরে মিষ্টি কণ্ঠ। বাবা সব জিনিস আমার দখলে থাকলেও সব চিঠিগুলো পড়া শেষ। বাবার মধ্যে যে তখনকার ভালোবাসা ছিল সেটা মনে হলেই গর্ভে বুকটা ভরে আসে, চোখ ছলছল করে আসতে চায়। বাবা আমাকে কোলে নিয়ে নাকি পাগলের মতো চুমু খেতেন। এসব কথা বাবা তার পার্সোনাল ডায়েরিতে লিখে রেখেছিলেন। আমার জানা মতে সবার কাছে মেয়েরা সবচেয়ে বেশি আদরের শিশু হয় বাবাদের কাছে। সেখানে আমি অন্যরকম আদর স্নেহ পেয়েছি, যেটা ভাবতেও খুব অদ্ভুত লাগে। আমার ছুটির দিনগুলো পেরিয়ে যাচ্ছে, জানি না আর কবে ফিরে আসব, আবার কবে আশার সাথে আনন্দ দিন কাটাবো। কোনোদিন কোনো কিছু আমার জানা নেই। হাতে মাত্র পাঁচ দিন বাকি, এরপর সব গুছিয়ে পূর্বের জায়গায় ফিরে যেতে হবে। পিছুটান কমিয়ে সবার আবার যেখানে থাকার মতো শক্ত মানসিকতা করতে হবে। আর কত সহ্য, কত ধৈর্য, ভালো লাগে না। মোল্লাবাড়ি, বৃষ্টির রাত। গুগল ডকের অপশনটা বন্ধ করে মোবাইলের মেলগুলো চেক করতে লাগলো মাহাতিম। এক এক করে সবগুলো মেল চেক করতে হঠাৎ খুট করে দরজার কাছে শব্দ হলো। মাহাতিম এমন অদ্ভুত কাণ্ডে কখনো ঘাবড়ায় না। হঠাৎ সেও চালাকি করে ফোন রেখে চোখ বন্ধ করে ঘুমের ভান ধরল। দেহের সকল ইন্দ্রিয় সজাগ রেখেই শব্দটার দিকে কান খোলা করে রাখলো। শব্দ প্রথমে দরজা খোলার মতো হলো, এরপর আস্তে আস্তে সেটা দরজা বন্ধ করার মতো আওয়াজ পাওয়া গেল। কিন্তু মাহাতিম চোখ খুলে দেখার চেষ্টা পর্যন্ত করলো না। সেও দেখতে চায় ওর রুমে এই মুহূর্তে চুপি চুপি কে ঢুকে পড়েছে। পায়ের আওয়াজ ও বৃষ্টির জন্য ঠিকঠাক মতো শোনা যাচ্ছে না, না হলে অন্তত এইটুকু বুঝতে পারতো যে কে এসেছে এখন। কিছুক্ষণ পর মনে হলো রুমের মধ্যে হয়তো কেউ নেই, কারণ কোনো কিছু তখন টের পাওয়া যাচ্ছিল না। চোখ খুলবে নাকি চিন্তা করতে করতে আচমকা মনে হলো কেউ এসে তার পাশে বিছানায় বসেছে। খুবই সাবধানে সতর্ক কায়দায় ওর গা ঘেঁষে কম্বল সরাচ্ছে। মাহাতিম চোখ বন্ধ করেই শেষ প্রস্তুতি নিচ্ছিল, কম্বল ওঠানোর পর কি হবে সেটা বুঝতে তারপর অ্যাকশন নেবে। সে এটা ভালো করেই জানে, হিউম্যান বডি ঘাড়ের কাছে বিশেষ একটা জায়গায় জোরে মারলে একটা মানুষ আকরাতেই মরে যেতে পারে। কম্বলটা ওঠানোর পর মনে হচ্ছিল সে ডান হাতটা টেনে নিচ্ছে। ডান হাতটা কেন টানছে? কে এই ব্যক্তি? অনেকগুলো প্রশ্ন মাথায় জট পাকাতে চট করে চোখ খুলল মাহাতিম। সামনে বসা মানুষটাকে দেখে প্রচন্ড আশ্চর্য হলো সে। তুমি বলে চেঁচাবে অমনি মুখ চেপে ধরল মাহাতিমের।